Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে আপনাদের কিছু জর্জেট ড্রেস নিয়ে। তো অনেক সুন্দর সুন্দর, এটা ফার্স্ট আমাদের জর্জেটের ভিডিও। তো আজকে একটা জর্জেট মাল খুলবো, এটাতে একটা কালারই হয়, এটা যে কোনো একটা কালারই হয়। তো একটা ড্রেস করে দেখাবো, এই ড্রেসটা খুলে দেখাবো একটু দেখেন, পুরো জর্জেট অল ওভার সিকোয়েন্সের কাজ করে। এটা সেমি সহ দেওয়া আছে, এটা সেমি সহ দেওয়া আছে। পুরো ফুল বডিটা দেখেন, এটা হলো ফুল বডিটা, আর এটা নিচের প্যানেলটা। খুব সুন্দর একটা ড্রেস, পুরো জর্জের উপরে, এটা পুরো জর্জেট। আর এখন পুরো ফুল বডি দেখালাম, এটা গলা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন। ফুল বডিটা ব্যাক সাইডে দেখেন একটু, ব্যাক সাইডে পুরো প্লেন হবে, ব্যাক সাইডে প্লেন হবে। আর সেমিজ দেওয়া আছে এটাতে। হাতাটা দেখেন একটু, এই দেখেন হাতাটা খুব সুন্দর, হাতা চারোপাশ লেস করা দেওয়া আছে, হাতার নিচে লেস করা দেওয়া আছে। ফুল হাতাটা দেখালাম। তো এটা ওড়নাটা দেখাবো একটু। এই দেখেন, এটা হলো সালোয়ার, টমেটোর সালোয়ার, টমেটো না, এটা বাটারফ্লাই সালোয়ার, খুব ভালো সালোয়ার এটা, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। আর এই দেখেন অল ওভার ওড়নাটা, জর্জেট ওড়নার উপরে আপনার ওই করা, আরি কাজ করা, এটাকে আরি কাজ করা বলা হয়। দেখেন প্রতিটা সিকোয়েন্সের মাঝখানে ফুলে ফুলে সিকোয়েন্স করা আছে। এটা ফুল হলো ওড়নাটা, ওড়নাটা 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না হবে। তো ওড়না দেখানো শেষ, এখন বডিটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন পুরো ফুল বডিটা দেখেন, এই ফুল বডিটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে, আমি নাম ঠিকানা অ্যাড্রেস দেখা দিব, ওখানে যোগাযোগ করবেন। এই দেখেন আমাদের বাংলা ড্রেসের নাম দেওয়া আছে, imo number, WhatsApp number, call number দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর পরবর্তী ভিডিও ছাড়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। তো রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।